করবেন কিনা ভবিষ্যতে?
আমি একজন স্টুডেন্ট এখন, কিন্তু মোটামুটি এই যে সবারই একটা আশা থাকে যে আমি চাকরি-বাকরি করব। কিন্তু আমার এইদিকে কোনো ঝোঁক নাই। আমার মনে হয় যে আমি নিজে কিছু তৈরি করব, নিজেই, নিজেই আমার আন্ডারে মানুষ কাজ করবে। জব ক্রিয়েটর হতে চাই।
ঠিক আছে। আর নারী হিসেবে কোন ধরনের এই কাজ শুরু করার পেছনে বা আঁটতে কোন ধরনের বাধা পেয়েছেন কিনা অথবা বন্ধুদের দ্বারা বা কোন ধরনের বুলিং বা এই ধরনের কোনো কিছুর সম্মুখীন হয়েছেন?
কতদিন পর্যন্ত মেলা থাকবে?
না, এরকম কিছু হয়নি, কারণ আমার মায়ের সাপোর্ট ছিল, এখনো আছে আমার আম্মুর সাথে। সো আমার কাছে এরকম কখনোই প্রতিকূলতা ফেস করিনি আমি। আমার কাছে ভালোই লাগে, কারণ নিজের থেকে কিছু করাটা আসলেই অন্যরকম, আর নিজের কাছে একটা অন্যরকম শান্তি। চাকরি-বাকরি করে যেটা আসলে সম্ভব না। আমার মনে হয় যে কারো আন্ডারে কাজ না করে নিজের উদ্যোগে কাজ করাটাই অনেক বেটার।
তো শুরুটা কেমন ছিল? আর কোন ভাবনা থেকে আসলে আপনি এই বিজনেসটা শুরু করলেন?
আসলে এই বিজনেসটা আমার মায়ের কাছ থেকেই শেখা, মানে সেলাইয়ের কাজটা। তো আমি এটাকেই ধরে রাখার চেষ্টা করেছি। আমার মাও এই প্রফেশনের সাথেই যুক্ত। আমাদের একটা বুটিক শপ আছে। আমাদের শপের নাম হচ্ছে টুকরো কাপড়। সো মায়ের কাছ থেকেই শেখা, তো ভাবলাম যে মায়ের কাজটাই ধরে রাখি, যদি কিছু করতে পারি। আর আমার বিশ্বাস আছে আমি অবশ্যই কিছু করতে পারবো। আর আলহামদুলিল্লাহ আজকে মেলার দ্বিতীয় দিন, আলহামদুলিল্লাহ আমার আশার থেকে বেশি সেল হয়েছে। আর বেশি সেল হচ্ছে আমার এই জিরো সাইজের যে নিমাগুলো সেগুলো। আর পেজের নামটা মূলত টুকরো কাপড় রাখার একটা উদ্দেশ্য আছে। সেটা হলো আমরা একটা জামা মেড করতে গেলে কিন্তু কাপড়টাকে টুকরো টুকরো করে কেটেই একটা জামা মেড করা হয়। সো এই জন্য পেজের নামটা রেখেছি টুকরো কাপড়।
আচ্ছা, তো এই টুকরো কাপড়টাকে আপনি কোথায় নিয়ে যেতে চান আপনার স্বপ্ন যদি বলতেন?
আমার স্বপ্ন আছে একটা শোরুম দাঁড় করাবো আমার পেজের নামে। আরো অনেক দূর যাওয়ার ইচ্ছা আছে।
চাকরিকে প্রেফার করছেন কিনা বা চাকরি করবেন কিনা ভবিষ্যতে?
আমি একজন স্টুডেন্ট এখন, কিন্তু মোটামুটি এই যে সবারই একটা আশা থাকে যে আমি চাকরি বাকরি করব, কিন্তু আমার এইদিকে কোনো ঝোঁক নাই। আমার মনে হয় যে আমি নিজে কিছু তৈরি করব, নিজেই, নিজেই আমার আন্ডারে মানুষ কাজ করবে, জব ক্রিয়েটর হতে চাই।
ঠিক আছে। আর নারী হিসেবে কোন ধরনের এই কাজ শুরু করার পেছনে বা আঁটতে কোন ধরনের বাধা পেয়েছেন কিনা অথবা বন্ধুদের দ্বারা বা কোন ধরনের বুলিং বা এই ধরনের কোনো কিছুর সম্মুখীন হয়েছেন?
কতদিন পর্যন্ত মেলা থাকবে?
না, এরকম কিছু হয়নি, কারণ আমার মায়ের সাপোর্ট ছিল, এখনো আছে আমার আম্মুর সাথে। সো আমার কাছে এরকম কখনোই প্রতিকূলতা ফেস করিনি আমি।
কতদিন পর্যন্ত মেলা থাকবে?
আমাদের এই মেলাটা আজকে দ্বিতীয় দিন, কালকে আমাদের শেষ দিন, কালকে পর্যন্ত আমরা মেলায় আছি।
নতুন উদ্যোক্তা যারা হতে চায় তাদের জন্য আপনার কি মেসেজ থাকবে?
নতুন উদ্যোক্তাদের জন্য বলতে চাই যে আসলে যে যেটা পারে, প্রত্যেকের ভিতরে কিন্তু প্রতিভা আছে। সো আমি বলবো যে যে যেটা পারে শুরু করে দেওয়া উচিত। কিন্তু হয়তোবা আমরা অনেকে খুঁজে পাই না যে আমার ভিতরে কি আছে, বা কিন্তু শুরু করতে হবে। শুরু করলে সেটা অটোমেটিক বের হয়ে যাবে যে তোমার ভিতরে কি আছে, তুমি কি পারবা।
ওকে।
Thank you.